يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। সেই দিন পালাবে কোথায় সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আমি আজকেও আপনাদের সামনে মৃত্যু নিয়ে কথা বলবো। মৃত্যু এটি ওত পেতে থাকে সব জায়গায়। আপনি মাঠে থাকেন, ঘাটে থাকেন, পথে থাকেন, যানবাহনে থাকেন, কিংবা বড় বড় অট্টালিকায় থাকেন, মজবুত কেল্লায়, আপনি যেখানেই থাকেন না কেন সবখানে কিন্তু মৃত্যু জিনিসটা ওত পেতে থাকে আপনার জন্য। কেউ জানে না কার জীবনের সমাপ্তি কোনখানে, কোন অবস্থায়। কোনো একজন রাষ্ট্রনায়ক আধা ঘন্টা পূর্বেও জানতে পারেনি কি ভয়াবহ মৃত্যু তার জন্য অপেক্ষা করছে। সে গোসল সেরে নাস্তা করে নিজেকে সাজিয়ে সফরের জন্য প্রস্তুত। তার স্ত্রী সন্তানরাও হাসি মুখে বিদায় দিচ্ছে তাকে। চলাফেরায় আচরণে কোথাও পরিলক্ষিত হয়নি তার মৃত্যুর নিশানা। সে বিমানে উঠেছে, রানওয়ে ছেড়ে বিমান পাখা মেলেছে আকাশে। সময় যাচ্ছে, মেঘের রাজ্য পাড়ি দিয়ে বিমান চলছে আপন গন্তব্যে। রাষ্ট্রনায়ক বসে বসে প্ল্যানগুলো আবার সাজাচ্ছেন মনে মনে। আচমকা একটি আওয়াজ হলো, কান ফাটানো সেই আওয়াজ। কিছু বোঝার পূর্বেই ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেল ইস্পাতের খোল। জমিনে পড়তে লাগলো মানুষের ছিন্ন ভিন্ন দেহ। এ তো মৃত্যু, কি দিয়ে এড়াবে এই অমোঘ বিধানকে? হঠাৎ একদিন হজরত আজরাইল আলাইহিস সালাম আসবেন তোমার মৃত্যুর পরোয়ানা নিয়ে। সেদিন কোনো কিছুই আটকাতে পারবে না তাকে। ফেরার আর কোনো পথ নেই। দুনিয়ার দোয়ার তোমার জন্য বন্ধ হয়ে গেছে, পরকালের দোয়ার খুলে গেছে। তোমার চোখ দুটি ভয়ে বিস্ফোরিত, বড় বড় হয়ে উঠেছে। গলা শুকিয়ে গেছে চামড়ার ভেতরে, মাংসে, মজ্জায়, শিরা উপশিরাগুলোতে লক্ষ লক্ষ ধারালো ছুরির আঘাত যেন কেউ করছে। আহ, সে কি যন্ত্রণা! কই, কেউ তো তোমাকে সাহায্য করতে পারতেছে না। তোমার স্বজন, কত আত্মীয়, সুহৃদ, হিতাকাঙ্ক্ষী, কেউ তো তোমাকে এই সীমাহীন যন্ত্রণা থেকে উদ্ধার করতে পারছে না। যিনি তোমার এই যন্ত্রণা লাঘব করতে পারতেন, সেই মহান রবকে বলেছিলে তুমি। কিসে তোমাকে এতদিন উদাসীন করে রেখেছিল? কার ভালোবাসায় ভুলেছিলে দয়াময় পরম প্রভুকে? যাদের জন্য বলেছিলে মহান প্রভুকে, তারা আজ কোথায়? তোমার এই সীমাহীন যন্ত্রণা তারা একটুকুও তো কমিয়ে দিতে পারছে না। দেখো কারা তোমাকে মুগ্ধ করেছিল, তারা আজ উদ্ধার করুক তোমায়। তারা এসে তোমার যন্ত্রণা কমিয়ে দিক। ধন, সম্পদ, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব, ক্ষমতাধর নেতা, কোথায় আজ তাদের ক্ষমতা?
ভুল ভেঙ্গেছে তোমার? কদিন আগে যদি ভাঙতো তোমার এই ভুল, তুমিও তো ছিলে দুনিয়ায়, আলো বাতাসে ঘুরে বেরিয়েছো অবলীলায়, কত মৃতদের জানাজা পড়েছ, কত মৃতকে কাঁধে করে কবরস্থ করেছ, আর আজ মৃত্যু দূত এসেছে, ছটফট করছো, ঘামছো, পিপাসায় তুমি কাতর, সাত সমুদ্র পানিতেও তোমার পিপাসা মিটবে না এমন একটা অবস্থা। প্রাণ এসে হাজির হয়েছে গলায়, আটকে আছে কাটার মতো, দম নিতে পারছো না। ধোকায় ছিলে তুমি, তুমি ভেবেছিলে দুনিয়া চিরদিন তোমার সাথে থাকবে, তুমি ভুলে গিয়েছিলে এটা বিদায়ের গড়। প্রিয় ভাই ও বোন আমার, আমরা দুনিয়া সামান্য যশ খেতে পেয়ে খুব খুশি হই, সম্পদ পেয়ে খুশি হই, মগ্ন হয়ে পড়ি বড় বড় আশা নিয়ে। আরে ভাই, স্বপ্নের ঘুরে কল্পনার রঙিন চশমা পরে আমরা আনন্দে বিভোর হয়ে আছি, অথচ মরণ চেপে বসে আছে আমাদের ঘাড়ে। আচমকা আসবে, কেড়ে নেবে জীবনের সব আনন্দ, থেমে যাবে দুনিয়ার সব ব্যস্ততা, রেখে যায় ছেলে মেয়ে স্বজন, আবার কেউ রেখে যায় স্ত্রী, সন্তানরা এতিম, স্ত্রী হয়ে যায় বিধবা, বাবা মা হয়ে যায় সন্তান হারা। এক সময়ে দেহ জমিনে মিশে যায়, হাড় মাংস সব জমিন গ্রাস করে, শুরু হয় পরকালীন জীবন। একসময় কবরও নিশ্চিহ্ন হয়ে যায়, ভুলে যায় সবাই। এই তো দুনিয়ার জীবনের স্থায়িত্ব, অল্প সময়, মাত্র কয়েক বছর, অথচ পরকালীন জীবনের কোনো সীমা নেই, চিরস্থায়ী সেই জীবন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আল্লাহ আমাদের অনর্থক সৃষ্টি করেননি এই বিষয় নিয়ে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
فاسترها يوم القيامة يوم العرض يا حي يا قيوم، يا حي يا قيوم.